সিঁড়িটা এখানে রাখলাম, ও আসার সময় গেছে, মেন গেট খোলা আছে, দেখি ও আমার সিটি পেয়ে কি করে।
কি ব্যাপার, গেট তো খোলা। ভাবনা, এই ভাবনা, কি ব্যাপার, মেন গেট খোলা, এত জোরে জোরে ডাক দিতেছে তবু আসতেছে না, কোথায়? ও মনে হয় বেডরুমে।
ও বাসায় চলে এসেছি।
কি ব্যাপার, ও তো বেডরুমেও নাই, তাহলে মেন গেট খোলা রেখে ভাবনা কোথায় গেছে? কি ব্যাপার, ও কোথায় গেছে? ও তো আগে পরে এভাবে গেট লক না করে কোথাও যায়নি। কি ব্যাপার, এটা কি? ডায়েরিতে তো মনে হয় কিছু লেখা, দেখি তো এটা কি লেখা। এ তো চিঠি, দেখি তো এখানে কি লিখছে। সুমন, আমি তোমাকে অনেক আগেই বলতে চেয়েছিলাম, কিন্তু বলা হয়ে ওঠেনি। আমি একজনকে ভালোবাসি, আজ তার সাথে আমি পালিয়ে যাচ্ছি, তুমি আমাকে পারলে ক্ষমা করে দিও। ইতি ভাবনা। আমি তো এটাই চাইছি, এই যেন মেঘ না চাইতে বৃষ্টি। আমি তো চাইছিলাম যে ওকে নিজে দাঁড়িয়ে দেব, না ও নিচ থেকে চলে গেল। না ভালোই হয়েছে, আমার পথের কাঁটাটা আর রইল না, ভালোই হয়েছে। এখন আর কেউ আমাকে সন্দেহ করবে না, কেউ আমাকে বাধা দিবে না, আমি এখন স্বাধীন। এই ফাঁকে আমার জানটার আগে একটা ফোন দিই। হ্যাঁ মেরি জান, আমার স্ত্রী তার বয়ফ্রেন্ডের সাথে পালিয়ে গেছে। আরে হ্যাঁ, আমরা তো ভাবছিলাম যে ওরে আমরা সরাই দেবো, এখন ও নিজে থেকে সরে গেছে। আমাদের আর কোনো পথে কাটালো না। তুমি জলদি চলে আসো আমার বাসায়। হ্যাঁ আচ্ছা যান। আরে জান, তুমি চলে আসছো,
হ্যাঁ, কিন্তু হঠাৎ কিভাবে কি হইল?
সেটা তোমাকে পরে বলতেছি, তুমি বেডরুমে চলো।
ওকে।
জানো আজকে আমি অনেক হ্যাপি। আমার মনে হয় কি জানো, পৃথিবীর সবচেয়ে অনেক হ্যাপি আমি। আমার স্ত্রী আমাকে ছাইড়া ওর বয়ফ্রেন্ডের কাছে চলে গেছে, আমার বিশ্বাস হইতেছে না। যাক গেছে ভালো হয়েছে, এখন তোমার আর আমার মাঝে কোনো পথের কাটা রইল না। আরে যাও বসো বসো।
আমি ভাবছি কি জানো, ভাবছি তোমাকে বিয়ে করে ফেলবো অতি দ্রুত।
সত্যি?
হ্যাঁ।
কবে করবা?
তুমি চাইলে আজকে।
আরে না, এত তাড়াহুড়া করার কি আছে, তোমার বউ যেহেতু চলেই গেছে, আমরা এখন খোলাখালি এনজয় করতে পারবো।
ঠিকই বলছো তুমি, ও যেহেতু চলে গেছে আগে আমরা কয়েকদিন এনজয় করি, তারপরে নয় বিয়ে করবো।
আচ্ছা, ওই ডায়েরিটা কোথায়?
ডায়েরিটা এই যে সারপ্রাইজটা দেখো,
দেখি তোমার বউ কি লিখছে।
এখানে।
সুমন, আমি তোমাকে অনেক আগেই বলতে চেয়েছিলাম, কিন্তু বলা হয়ে ওঠেনি। আমি একজনকে ভালোবাসি। বাবা,
ভালো করছে, গেছে, আপদ বিদায় হয়েছে।
আজ তার সাথে আমি পালিয়ে যাচ্ছি, তুমি আমাকে পারলে ক্ষমা করে দিও।
আরো আগে পালায় না কেন কত? দেখো না, ও আমার কাছে ক্ষমা চাইছে, আর তুই আমার ক্ষমা করে দিস। তুই যে গিয়ে আমার কতবার উপকার করছস, তোর ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না, তাই না?
হ্যাঁ, ঠিকই বলছো,
আর জান বাদ দাও না, যে চইলা গেছে তার স্মৃতি থেকে কোনো লাভ আছে? বাদ দাও, আমার রোমান্স করে।
ঠিকই বলছো।
সুমন!
আরে আরে ভাবনা, তুমি না তোমার বয়ফ্রেন্ডের সাথে চলে গেছো?
কি? আমি কি তোমার মতো অন্য কারো হাত ধরে পালায়ে যাব? এতদিন আমি যা ভাবছিলাম সেটাই হয়েছে। তোর ক্যারেক্টার খারাপ। আমি যে তোর সন্দেহ করতাম শুধু শুধু না, আসলে তুই চাস আমি যেন তোর সংসার না করতে পারি। তোর তো আমারে ভাল লাগে না, তোর বাইরের মাইয়া ভাল লাগে। যখন তুই শুনলি এই ডায়েরিতে লেখে আমি পালাই গেছি, তুই কি খুশি হইছ? আমি তোর পথের কাটা না? আমি থাকাতে তুই তো বাসা অন্য মেয়েকে আনতে পারস না, না?
ভাবনা অনেক বলছো, আর একটা বাজে কথা বলবা না।
ও, তুমি স্ত্রীকে বাজে কাজ করবে আমি তা বলতে পারবো না? আর গলাবাজি করো না। এতদিন বলতে আমি তোকে শুধু শুধু সন্দেহ করি, আর যখন জানতে পারলি আমি বাসা থেকে চলে গেছি, অমনিতেই তোর গার্লফ্রেন্ডকে নিয়ে আসিস বাসায় ফুর্তি করার জন্য।
হ্যাঁ হ্যাঁ নিয়ে এসেছি। আর তুমি তুমি কি করছো? আর চিঠিতে কি লেখছো?
চিঠিতে যা লেখছি ওটা তো তোর আসল রূপ বের করার জন্য। কি ভাবছস আমি কোনো পরপুরুষ নিয়ে ভাইগা যাব? আমি কি তোর মতো ক্যারেক্টারলেস? আমি এই বাড়ির বউ হয়ে আইছি সংসার করতে। আমার তো তোকে বিয়ের পরেতেই সন্দেহ হইতাছে, আর সেটাই বাস্তব হইলো। ওকে, আমি চলে যাচ্ছি। আমি চলে গেলেই তো তুমি বাইচে যাও। আর বলছো না ওকে বিয়ে করবা, ওকে বিয়ে করো তুমি।
কি ভাবছো তুমি? আমার ক্যারেক্টার এত খারাপ, আমি এত খারাপ একজন মানুষ, আমি দ্বিতীয় বিয়ে করতে যাব?
<laughs> তোমার কথা শুনে আমার হাসি পাইলো। আমি যদি তখন খাটের তলাতে না বের হইতাম তাহলে তুমি এই মেয়েকে নিয়ে শুয়ে পড়তা।
শোনেন, আপনি এতক্ষণ অনেক কথা বলছেন, আর একটা বাজে কথাও বলবেন না বলে দিলাম। স্বামীকে এত সন্দেহ করেন কেন?
সন্দেহ করবো না? আপনাদের মতো মেয়ে যদি স্বামীর পিছনে লাগিয়ে থাকেন তাহলে কি করবো? লজ্জা করেন আপনার? একটা ছেলে আপনাকে ফোন দিছে আর আপনি ওনার বেডরুমে চলে আসলেন।
আর একটা কথা বলবো না, তুমি না জেনে না বুঝে ওর সম্পর্কে বাজে কথা বলবো না।
ও লেগে গেছে, কোথায় লাগছে? এত ভালোবাসো, যেহেতু তুমি ওকে এত ভালোবাসো তাহলে আমি চলে যাই, ওকে নিয়েই থাকো তুমি।
দাঁড়ান, আপনার মতো মেয়েরা যেই সংসারে আসছে ওই স্বামীরা তো দ্বিতীয় বিয়ে করবেই।
আপনাদের মতো মেয়ে থাকলে স্বামীরা এমনিই নষ্ট হইব।
চুপ থাকো তুমি, একবার চুপ থাকো। তুমি কাকে কি বলছো? তুমি ওকে চেনো? ও আমার ফ্রেন্ড, আমরা একসাথে লেখাপড়া করছি।
ও তাহলে কলেজ লাইফের থেকেই চলতেছে এগুলা?
যদি কলেজ লাইফ থেকে আমাদের কিছু থাকতো তাহলে আমি তোমাকে বিয়ে করতাম কেন? এই এত সন্দেহ করো তুমি, তোমাকে বিয়ে করে আমার জীবনটা তেলা তেলা হয়ে গেছে। অফিস থেকে আসলে কেন এত দেরি করে আসি, কার সাথে কথা বললে কার সাথে কথা বলছি, কেউ মেসেজ দিলে কে মেসেজ দিছে, এই এত সন্দেহ করো কেন তুমি? হ্যাঁ, তুমি যে আমাকে সন্দেহ করো, আজ পর্যন্ত কোনো সন্দেহের কিছু পাইছো আমার ভিতরে? তাহলে কেন তুমি আমাকে এত সন্দেহ করো? আর সন্দেহ করলে কোনো সংসার টিকে থাকে না।
ধরবো কিভাবে? তুমি তো একটা শেয়ান, তাই আজকে প্ল্যান করে হাতে নাতে ধরছি।
শোনো, আমি যখন বাসায় আসলাম দরজা খোলা, যখন ভিতরে আসলাম হঠাৎ দেখি চিঠি, চিঠিটা পড়তে গিয়ে নিচে তাকিয়ে দেখি তোমার হাত দেখা যায়। পরে হুট করে মাথায় একটা প্ল্যান এসে পড়ছে, আমি ওকে ফোন দিছি, ফোন দিয়ে বাসায় নিয়ে আসলাম। আর এতক্ষণ যা কিছু হয়েছে সব একটা অভিনয় ছিল।
সত্যি বলতেছো তোমার আর ওনার মধ্যে কিছু নাই?
হ্যাঁ সত্যি বলতেছি। আরে এত সন্দেহ করে কেন? হ্যাঁ, এই সন্দেহের কারণে যে সব সম্পর্ক নষ্ট হয়ে যায়, সংসার নষ্ট হয়ে যায়। এত সন্দেহ করো কেন? এই সন্দেহের কারণে সম্পর্ক নষ্ট হয়, হাজারো সংসার ভাঙে। এই আমি কথা বলি কার সাথে? আমি বাইরে একটা চাকরি করি, অফিস আছে, বিভিন্ন কাজে বসদের সাথে কথা বলি। আর তুমি সব সময় আমাকে নিয়ে সন্দেহ করো। সন্দেহ করলে কোনো সংসারই টিকে না। এই স্বামী স্ত্রীর সম্পর্ক টিকে থাকে কিসের উপরে? বিশ্বাসের উপরে। আর সেই বিশ্বাসটাই তুমি আমাকে করো না। শোনো, আমি বাইরে কেন যাই? চাকরির জন্য। আর চাকরি কেন করি? আমরা ভালো থাকার জন্য। আর মাস শেষে আমি যখন স্যালারিটা পাই, যদি 500 টাকা নিজে খরচ করি, সেটা নয় তুমি সন্দেহ করো আমি কোন মেয়ের পিছে খরচ করি। ঠিক আছে, তুমি যেহেতু আমাকে এতই সন্দেহ করো তাহলে তুমি চলে যাও, আমি তো খারাপ মানুষই।
কি বলো তুমি, আমি কোথায় যাব?
কেন তুমি আমাকে সংসার জীবনে কি দিছো? খালি সন্দেহ সন্দেহ সন্দেহটাই করে যাচ্ছ।
শোনো, তোমাকে আজ থেকে আর সন্দেহ করবো না। এই সন্দেহ থাকলে ভালোবাসা হয় না। তোমাকে আমি অনেক ভালোবাসি, তুমি জানো না আমি কোথায় যাব। এই ভালোবাসি দেখি তোমার অনেক সন্দেহ করতাম। যাও, আজ থেকে আর সন্দেহ করবো না। আপু, আপনি আমাকে মাফ করে দিয়েন, আমি আপনাকে ভুল বুঝছি।
হ্যাঁ জানি তুমি আমাকে অনেক ভালোবাসো, তাই সন্দেহ করো। তাই বলে সব কিছুতে সন্দেহ করা ঠিক না। আমি যখন অফিস থেকে আসি এমনিতে আমার মাথাটা গরম থাকে, তার ভিতরে যদি তুমি উল্টাপাল্টা কথা বলো, প্রশ্ন করো, তখন আরও মাথা গরম হয়ে যায়। কিন্তু আমার সহ্য করা থাকি কেন জানো? শুধু তোমাকে ভালোবাসি বলে। আর তুমি তো সবসময় আমাকে সন্দেহ করে যাও।
ঠিক আছে, আজকে তো আর সন্দেহ করবো না আমি।
আচ্ছা ঠিক আছে।